আজকে আপনাদের সাথে গণিত প্রিপারেশনের কথা বলবো। দুটো বিষয় নিয়ে আলোচনা করব। এক নম্বর আলোচনা হচ্ছে প্রাইমারিতে গণিতের দ্বিতীয় ধাপে বিশটা গণিতের ভিতরে উনিশটা গণিত কোন জায়গা থেকে আসছে সেটা আপনাদেরকে দেখাবো। আর দ্বিতীয় নম্বর আলোচনা করব আপনি গণিতের নোট কীভাবে করবেন এবং যে নোট করলে আপনি রেগুলার দু ঘন্টা পড়লে আপনার পুরো গণিত বই কাভার হয়ে যাবে, মানে পুরো গণিত বইটা আপনার রিভিশন হয়ে যাবে। এই দুটো নিয়ে আজকে আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। দেখুন, এক নম্বর প্রশ্ন যেটা ছিল, একটি পেন্সিলের ওজন পাঁচ গ্রাম, এটির ওজন মিলিগ্রামে কত হবে? এই প্রশ্নটা দেখেন কোন চাকরি পরীক্ষাতে আসছিল যে একটি পেন্সিলের ওজন পাঁচ গ্রাম, পেন্সিলের ওজন মিলিগ্রামে কত হবে। এটা আসছিল কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহকারী কৃষি কর্মকর্তা দুই হাজার ষোলো, এখান থেকে সরাসরি হুবহু তুলে দিয়েছে। দ্বিতীয় নম্বর প্রশ্ন দেখেন যে বর্গক্ষেত্রের এক বাহু চার মিটার হলে কর্ণ কত মিটার? দেখেন এটাও বিগত সাল থেকে আসছে। এই দেখুন, দেখেন এটা হচ্ছে বর্গক্ষেত্রের এক বাহু চার মিটার হলে কর্ণ কত মিটার, হুবহু মিল। এটা আসছিল আপনার চোদ্দতম বেসরকারি শিক্ষক নিবন্ধনে আসছিল এটা দু হাজার সতেরো সালে। তিন নম্বর প্রশ্ন দেখেন যে কোনো লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে যোগফল চব্বিশ, ছত্রিশ, আটত্রিশ দ্বারা বিভাজ্য হবে। এই প্রশ্নটা ষোলোতম BCS থেকে আসছিল। প্রমাণ দেখেন, এই দেখেন কোনো লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে যোগফল চব্বিশ, ছত্রিশ, আটত্রিশ দ্বারা বিভাজ্য হবে, ষোলোতম BCS. চার নম্বর প্রশ্ন দেখেন, পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল কত হবে? এটা বত্রিশতম BCS এবং উনত্রিশতম BCS আসছে। এবং পাঁচ নম্বর প্রশ্ন দেখেন, একশো বিশ টাকা দিয়ে একটি পণ্য কিনে একশো টাকায় বিক্রয় করলে ক্ষতির পরিমাণ কত? এটা এনএসআই পরীক্ষা দু হাজার একুশ, আপনাদেরকে দেখাই প্রমাণ। দেখুন, একটি বই একশো বিশ টাকায় কিনে একশো টাকায় বিক্রি করে দিলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? দেখেন এনএসআই জুনিয়র ফিল্ড অফিসার দু হাজার একুশ সালের প্রশ্নটা, এটা হুবহু এই যে ঘ নম্বর একটা উত্তর দেখেন ষোলো দশমিক ছয় সাত, এটা উত্তর। ছয় নম্বর প্রশ্ন দেখেন যে একটি ক্ষেত্রের দৈর্ঘ্য দুই মিটার, প্রস্থ এক মিটার এবং উচ্চতা শূন্য হলে ক্ষেত্রটি কী হবে? এটা মূলত বেসিক কোর্সের তল থেকে আসছিল, তো এটা নিবন্ধন পরীক্ষাতেও আসছিল, আবার নবম দশম শ্রেণীর বোর্ড বই থেকে হুবহু তুলে দিয়েছে। আপনাদেরকে দেখায় প্রমাণ। দেখুন এটা আছে নবম দশম শ্রেণীর প্রথম অধ্যায়, একদম প্রথম অধ্যায়ের তলের যেটা দেখেন তল আছে দ্বিমাত্রিক, শুধু দৈর্ঘ্য ও প্রস্থ আছে, কোনো উচ্চতা নেই। দেখেন সরাসরি হুবহু এখান থেকে কমন। তো আপনারা যারা এখান থেকে পড়বেন টপিক ভিত্তিক একটু বোর্ড বইয়ের দিকে খেয়াল রাখবেন। দেখেন সাত নম্বর প্রশ্ন দেখেন, কাগজ ও কলমের মূল্য একত্রে দুশো চল্লিশ টাকা, কাগজের মূল্য কলমের মূল্য অপেক্ষা চল্লিশ টাকা কম হলে কলমের মূল্য কত? এটা হচ্ছে আপনার মূলত বিগত সাল থেকে আসছে। দেখেন দেখেন এখানে হুবহু আসছে একটি কলম ও দুইটি পেন্সিলের একত্রিত মূল্য আটশো টাকা। জাস্ট এখানে আপনার একটু ডিজিট চেঞ্জ করে দিয়েছে, বাট অঙ্ক সেম। দেখেন পুরোটা অঙ্কটা সেম। এটা আসছিল আপনার জুনিয়র পরিসংখ্যান সহকারী দু হাজার ষোলো। আট নম্বর প্রশ্ন দেখেন, বাজারে কফির দাম দশ পার্সেন্ট কমে যাওয়ায় কফির ব্যবহার কত ভাগ বৃদ্ধি করলে কফি বাবদ খরচ একই থাকবে? এটা একচল্লিশতম BCS এর প্রশ্ন। একচল্লিশতম BCS এ এখানে কফির পরিবর্তে চিনি ছিল, আর এখানে দিয়েছে কফি। দেখেন দেখেন চিনির মূল্য দশ পার্সেন্ট কমে যাওয়ায় চিনির ব্যবহার শতকরা কত ভাগ বাড়ালে চিনি বাবদ খরচ একই থাকবে? একচল্লিশতম BCS এর উত্তরও কিন্তু সেম। এই দেখেন উত্তরও কিন্তু সেম, জাস্ট এখানে চিনির জায়গায় কপি দিয়ে দিয়েছে। নয় নম্বর প্রশ্নটা দেখেন, একদম বেসিক থেকে অসমতার একটা বেসিক থেকে দিয়েছে এটা। যারা অসমতাটা করেছেন তারা এটা অবশ্যই পারবেন। এটা আমি কোনো বিগত সাল থেকে পাই নাই, তবে এটা সম্পূর্ণ বেসিক থেকে। দশ নম্বর প্রশ্ন দেখেন যে একটি রাশি অপর রাশির চৌষট্টি পার্সেন্ট হলে রাশি দুটির অনুপাত কত? এটা বিগত সালের কোশ্চেন। দেখেন এই জায়গা থেকে আসে, দেখেন একটি রাশি অপর রাশির চৌষট্টি পার্সেন্ট হলে রাশি দুটির অনুপাত কত? এটা আসছিল আপনার সহকারী রাজস্ব কর্মকর্তা দু হাজার বারো সালের কোশ্চেন এটা। এগারো নম্বর কোশ্চেন দেখেন যে একটি ট্রেনের দৈর্ঘ্য দুশো মিটার হলে ট্রেনটির গতি ঘন্টা একশো কিলোমিটার হলে তিরিশ মিনিটে ট্রেনটি কত দূরত্ব অতিক্রম করবে? এটা মানসিক দক্ষতার একটা বিগত সালের প্রশ্ন, এটা আপনারা খুঁজতে পাবেন এটা। বারো নম্বর প্রশ্ন দেখেন, এই যে এটা আপনার ধারার একটা অঙ্ক, এটা একত্রিশতম BCS থেকে আসছে সরাসরি। এই দেখেন একত্রিশতম BCS থেকে সরাসরি তুলে দিয়েছে, দেখেন এটা, এই যে দেখেন সরাসরি একত্রিশতম BCS থেকে এটা তুলে দিয়েছে একদম হুবহু। তেরো নম্বর প্রশ্ন দেখেন, এক মিলিয়ন সমান সমান কত বিলিয়ন? এটা আপনার বহু চাকরি পরীক্ষাতে আসছে হুবহু, আপনার যে কোনো বইতে এটা পাবেন, এটা বিগত সালের প্রশ্ন। তারপর আসেন চোদ্দ নম্বরে, এক থেকে বিশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? দেখেন ধারার একই অঙ্ক, ধারার একই অঙ্ক, এটা জাস্ট একটু ডিজিট পরিবর্তন করে দিয়েছে। এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? এটা আপনার আঠারোতম BCS, মানে এটা পারলে আপনি ওইটা অবশ্যই পারবেন, সেম অঙ্ক। পনেরো নম্বর প্রশ্নটা দেখেন, পনেরো নম্বর প্রশ্নটা দেখেন, এটা এটা আসছিল হচ্ছে আপনার বোর্ড বের অঙ্ক, এটা ষষ্ঠ শ্রেণীর একটা বোর্ড বের হুবহু অঙ্ক এটা। দেখেন ষোলো নম্বরটা, ষোলো নম্বরটা দেখেন যে বারোটি বই থেকে পাঁচটি বই কত প্রকারে বাছাই করা যায়, যেখানে দুটি বই সর্বদা অন্তর্ভুক্ত থাকবে। এটা হচ্ছে ছত্রিশতম BCS থেকে তুলে দিচ্ছে। এই দেখেন বারোটি পুস্তক ও পাঁচটি কত প্রকারে বাছাই করা যায়, যেখানে দুটি পুস্তক সর্বদাই অন্তর্ভুক্ত থাকবে, ছত্রিশতম BCS থেকে। সতেরো নম্বরে দেখেন যদি এক্স প্লাস ফাইভ ওয়াই সমান সমান টোয়েন্টি ফোর হয়, এক্স সমান সমান থ্রি ওয়াই হয়, তাহলে ওয়াইয়ের মানটা কত হয়? এটা মূলত আসে পঞ্চম জজ পরীক্ষাতে এটা আসছিল এই প্রশ্নটা। আঠারো নম্বরটা দেখেন যে চতুর্ভুজের কেবল দুইটি বিপরীত বাহু সমান্তরাল, তাকে কি বলা হয়? এটা হচ্ছে আপনার এই যে BCS না বিগত সালে কোশ্চেন থেকে দিয়েছে এটা, যে চতুর্ভুজের কেবলমাত্র দুটি বাহু সমান্তরাল তাকে কি বলা হয়? দেখেন এটা আসছিল আপনার এই যে ক্যাব থেকে দিয়েছিল, দু হাজার একুশ সালে ক্যাব থেকে দিয়েছিল, ট্রাপিজিয়ামে থেকে আসছে, এটা একদম বেসিক থেকে দিয়েছে। উনিশ নম্বরটা দেখেন যে এক নটিক্যাল মাইল সমান সমান কত কিলোমিটার আছে? এটা দেখেন এটাও বিগত সালের প্রশ্ন যে এক নটিক্যাল মাইল সমান সমান কত কিলোমিটার, এটা আসছিল হচ্ছে আপনার দু হাজার সতেরো সালে, দু হাজার একুশ সালেও আসছে, একদম হুবহু। এটা দেখেন এই যে একদম হুবহু।
এবং সর্বশেষ বিশ নম্বর কোশ্চেনটা, এটা ছিল আপনার সৃজনশীল টাইপের প্রশ্ন, এটা বিগত সাল থেকে কমন ছিল না। মোট তাহলে উনিশটা প্রশ্ন ছিল আপনার বিগত সাল থেকে ম্যাথে প্রাইমারি দ্বিতীয় ধাপে। আপনাদেরকে এখন দেখাবো আমি কীভাবে নোট করেছিলাম গণিতের। দেখেন শতকরা অধ্যায় ধরুন প্রত্যেকটা প্যাটার্ন থেকে আমি একটা করে কোশ্চেন নিয়েছিলাম, যে একটা প্যাটার্নে অনেকগুলো কোশ্চেন থাকে, আমি সেইখান থেকে জাস্ট একটা করে তুলেছিলাম। এইভাবে এক শতকরা অধ্যায়ে যতগুলো নিয়ম আছে বা মানে আপনার টপিক আছে সবগুলো থেকে জাস্ট একটা একটা করে খাতায় তুলেছিলাম। দেখেন শতকরা থেকে এই যে প্যাটার্ন ফোর এখান থেকে একটা, প্যাটার্ন ফাইভ এখান থেকে একটা, প্যাটার্ন সিক্স এখান থেকে একটা, তারপর যান এখান থেকে সাধারণ শতকরা প্রয়োগন এখান থেকে একটা। দেখেন প্রত্যেক প্যাটার্ন থেকে আমি একটা একটা করে নিয়েছি, প্রত্যেক প্যাটার্ন থেকে আমি একটা একটা করে নিয়েছি। এইভাবে পুরো আপনার সমান্তর ধারার আপনার সরি শতকরা অধ্যায়ের যতগুলো অঙ্ক আছে, যতগুলো টাইপ আছে সবগুলোতে আমি একটি একটি করে অঙ্ক তুলেছি। কারণ কি পরীক্ষার আগে বা দুই থেকে তিন দিন আগে যাতে আমি পুরো আপনার এই অধ্যায়টা চর্চা করতে পারি এবং পুরো বইটা রিভিশন দিতে পারি, যার জন্য আমি এটা করেছি। সারা বছর তো আপনারা পুরো বইটাই করবেন, ঠিক পরীক্ষার এক সপ্তাহ আগে বা পাঁচ দিন আগে চাইলে এইভাবে নোট করা থাকলে আপনারা পুরো বইটা রিভিশন দিতে পারবেন। অন্য অন্যগুলো দেখাই আপনাদেরকে। এখানে আমি ধারার অঙ্ক সেমি করেছিলাম, দেখেন গড় নির্ণয়ের ক্ষেত্রে সর্বোচ্চগুলো দুই থেকে তিনটে অঙ্ক তুলেছি এই টপিক থেকে। তারপর দেখেন এখানে পদসংখ্যা নির্ণয় করেন, এখানে জাস্ট একটা অঙ্ক। এই আপনি যদি একটা অঙ্ক পারেন, আপনি এই লেভেলে যতগুলো অঙ্ক দিবে আপনাকে আপনি সবগুলো পারবেন। মধ্যবর্তী পদসংখ্যা নির্ণয় করেন, এখান থেকে একটা, আপনি এই রিলেটেড যতগুলো আপনাকে প্রশ্ন দিবে বা অঙ্ক দিবে আপনি পারবেন। দেখেন প্রত্যেকটা এভাবে করা আছে আমার প্রত্যেকটা এ থেকে। দেখেন সমষ্টি নির্ণয়, এখান থেকে একটা অঙ্ক। আরেকটা দেখেন এবার হচ্ছে সম নির্দিষ্ট সংখ্যা নির্দিষ্ট সংখ্যক পদের সমষ্টি, এখান থেকে একটি অঙ্ক। মানে প্রতিটি টপিক থেকে প্রতিটি পদ্ধতি থেকে একটি করে অঙ্ক তুলেছি যাতে পরীক্ষার আগ মুহূর্তে পুরো অধ্যায়টা আমি ক্লিয়ার করতে পারি। আমি অনুপাত এবং সমানুপাত যেটা ছিল সেটা দেখেন আমি করেছিলাম, নোট করেছিলাম। ধারাবাহিক অনুপাত থেকে একটি করে, তারপর আপনার মিশ্র অনুপাত থেকে একটি করে, হ্যাঁ দ্বিভাজিত অনুপাত থেকে একটি করে, অন্যান্য অনুপাত থেকে একটি করে, যতগুলো আছে আমার প্রত্যেকটার প্রত্যেকটা নিয়ম থেকে একটি করে তোলা আছে অঙ্ক। আমি যদি এইভাবে করে থাকি প্রত্যেকটা অধ্যায় আমার নোট করা থাকে, তাহলে পরীক্ষার আগ মুহূর্তে এক সপ্তাহ আগে বা প্রতি শুক্রবার আমি চাইলে পুরো গণিতটা আমি রিভিশন দিতে পারি। আপনার যেখান থেকে অঙ্ক দিক না কেন আপনারা দেখবেন কোনো একটা টপিকের সাথে মিলে গেছে, কোনো একটা নিয়ম থেকে মিলে গেছে এবং কোনো একটা প্যাটার্ন থেকে মিলে গেছে, তখন আপনি মাথার ভিতর অটোই কাজ করবে যেমন অমুক প্যাটার্ন থেকে অঙ্কটা আসছে। আপনি যদি একটা অঙ্ক পড়ে থাকেন তাহলে সবগুলো অঙ্কই পারবেন।
তাহলে আপনাদেরকে যেভাবে দেখাইলাম যে গণিত কীভাবে করবেন, প্রথমে বিগত সালের কোশ্চেন ভালো করে সলভ করবেন, BCS এর কোশ্চেন সলভ করবেন এবং অন্যান্য চাকরি পরীক্ষার যে প্রশ্নগুলো এসে থাকে ওগুলো সলভ করবেন। আপনারা যদি এইভাবে প্রত্যেক চাকরি পরীক্ষার প্রশ্নগুলো সলভ করে থাকেন এবং আমার মতো নোট করে পড়েন, তাহলে যে কোনো চাকরি পরীক্ষায় গণিত যত বড়ই কঠিন দিক না কেন বা ঘুরায় পিছিয়ে যেভাবে দিক না কেন, আপনি দেখবেন ঠিক ঠিকই minimum ninety percent math solve করে আসতে পারবেন। তো প্রিপারেশনটা আপনি নেবেন এভাবে গণিতের উপরে, যে একটা প্রিপারেশন নেবেন আপনি সকল চাকরি পরীক্ষাতে আপনি এটা দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, আলাদাভাবে কোনো বই পড়া লাগবে না। আমি একটা একটা বই পড়েছিলাম, সেটা হচ্ছে ককটেল। এই ককটেল বইয়ে আপনার বিগত সালে কোশ্চেন দেওয়া আছে এবং টাইপ আকারে ভাগ করে দেওয়া আছে, এবং ককটেল বই থেকেও আমি নোট করেছিলাম, কারণ ওখানে সুন্দর করে টাইপ আকারে দেওয়া। তো আমি দেখলাম এখানে টাইপ অত টাইপ না পড়ে প্রতিটা টাইপ থেকে একটি করে অঙ্ক করে আমি নোট করেছিলাম এবং সেক্ষেত্রে আমার নোট হয়ে গেছিলো এতটুকু। আমি চাইলে দুই ঘন্টার ভিতরে।